ওখানে দাঁড়িয়ে আছো দরজার কাছে কে?
আমি তোমার কাছে একটু কথা ছিল আমার।
কি কথা আবার? হ্যাঁ বলো বলো।
মা, আমার কিছু টাকা লাগবে, বান্ধবীদের সাথে ঘুরতে যাব বাহিরে।
কি আবার টাকা? টাকা টাকা টাকা, বারবার টাকা দিয়ে কি করো? এত টাকা দিয়ে কি করবে আমি বুঝি না। শুধু ঘুরতে যাব ঘুরতে যাব, আর কোনো কাজ নেই? যাও পড়তে বসো।
কি বলো তুমি মা, আমার সব বান্ধবীরা ঘুরতে যাবে, আমি একা যাব না, এটা হয়? তুমি সব সময় আমার সাথে এমন করো।
যাক, সবাই যাক, তুমি যাবে না, তুমি বাসায় বসে থাকবে। যাও পড়তে বসো, ঘোরাঘুরি অফ।
ওকে ওকে, তোমার কোনো টাকা দিতে হবে না, আমি চলে যাচ্ছি, আমি যাব না কোথাও, থাকো তুমি।
যা যা, সেটাই বলো। আজকালকার মেয়েগুলো মা বাবাকে সম্মানও দিতে চায় না।